শুক্রবারের অন্যতম বড় গরুর হাট থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আর যে যেখানে আছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ করে এবং সকলের প্রতি সালাম ও আদাব দিয়ে লাইভটি শুরু করছি। আসসালামু আলাইকুম, আদাব। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের অন্যতম বড় গরুর হাট চৌবাড়িয়া গরুর হাটে। সেই চৌবাড়িয়া গরুর হাট থেকেই আপনাদের সাথে যুক্ত আছি। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলাতে অবস্থিত, শিব নদীর ধারে চৌবাড়িয়া হাট, এই হাটে অবস্থিত এবং সেখান থেকে লাইভে যুক্ত হয়েছি। আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন। হাটে সবে মাত্র গরু আসা শুরু করেছে। যারা গরু ভালোবাসেন, যারা গৃহপালিত পশু গরুকে ভালোবাসেন, পছন্দ করেন, সবাই একটু ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে হাটে কিন্তু গরু আস্তে আস্তে প্রবেশ শুরু করেছে, যেটি বলছিলাম। চৌবাড়িয়া গরুর হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এটি সপ্তাহে একদিন মাত্র বসে হাটটি, সেটি হলো শুক্রবার, এবং সাপ্তাহিক একদিন এই হাটটি বসে। সেই হাটটিতে কিন্তু আস্তে আস্তে গরু ইতিমধ্যে গাড়িতে করে প্রবেশ শুরু করেছে দেখতে পাচ্ছি। পাশাপাশি অল্প কিছু সংখ্যক গরু কিন্তু হাটে চলে এসেছে, তাও আমরা দেখতে পাচ্ছি। আহ শিব নদীর ধারে অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে কিন্তু হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে। সেই হাট থেকেই আপনাদের সকলের সাথে যুক্ত আছি। আশা রাখছি আপনারাও ঝটপট সবাই যুক্ত হয়ে যাবেন এই যে শুক্রবারের এই হাটটি থেকে। আমরা এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে সচরাচর গরু মহিষ এর বাজার থেকে লাইভ করে থাকি, গরু মহিষ কেনাকাটা দেখিয়ে থাকি আপনাদের। আপনারা কিন্তু লাইভটি একসাথে দেখতে পাচ্ছেন, চলন বিল এবং Rana tv এই দুটি ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখতে পাচ্ছেন। তো সবাই একটু ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাড়িতে করে হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু আস্তে আস্তে প্রবেশ করছে। এই চৌবাড়িয়া হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। শুক্রবারের এই লাইভটি থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গাড়ি থেকে বড় বড় যে গরুগুলি সেগুলি কিন্তু নামানো হচ্ছে। গরুগুলি জাম্প করে নামছে। ঐতিহ্যবাহী হাট, বিশাল বড় বড় গরু কিন্তু এই হাটেও হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় ট্রাকে করে ট্রাকে করে বিভিন্ন যানবাহন করে কিন্তু গরুগুলি আস্তে আস্তে হাটে প্রবেশ করছে। ওদিকে আমাদের বন্ধুরা কিন্তু ঝটপট সবাই লাইভটিতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাচ্ছে। অসাধারণ সুন্দর সুন্দর এই গাড়িটি সুদূর পাবনা জেলা থেকে এসেছে। এই গাড়িটি সুদূর পাবনা জেলা থেকে এসেছে। দেখতে পাচ্ছি আস্তে আস্তে তাদের গরুগুলি কিন্তু নামানো হচ্ছে। ভারী চমৎকার সুন্দর গরুগুলি লাগছে দেখতে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আরো এক গাড়ি গরু, সবগুলি কিন্তু দেশি এবং শাহিওয়াল জাতের বাছুর আমরা দেখতে পাচ্ছি। আর সেগুলি কিন্তু আস্তে আস্তে হাটের মধ্যে প্রবেশ করছে। তো সুপ্রিয় দর্শক, যে যে অবস্থান থেকে যুক্ত রয়েছেন, কেউ বা চলতি পথে, কেউ বা রয়েছেন বাসাতে বসে, কেউ বা ছায়াতে বসে, বা কোনো জায়গাতে বৃষ্টি হচ্ছে, যে যেখান থেকেই লাইভটিতে যুক্ত হচ্ছেন সকলকে সাদর আমন্ত্রণ এবং শুভাশয় জানাচ্ছি ঐতিহ্যবাহী হাট চৌবাড়িয়া হাট থেকে আপনাদের। এর মধ্যে দেখতে পাচ্ছি আরো এক গাড়ি গরু কিন্তু হাটে প্রবেশ করছে। গাড়িতে গাড়িতে গরু আস্তে আস্তে হাটে প্রবেশ করবে। আমরা সেগুলিই কিন্তু দেখাবো, পাশাপাশি গরুর কেনা বেচা কিন্তু আপনাদের দেখিয়ে দেব। আমরা রয়েছে আপনাদের সাথে আর আপনারাও রয়েছেন আমাদের সাথে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু ভারী চমৎকার কিছু দেশি বাছুর এবং গাভী রয়েছে, হাড্ডিসার একটি গাভীও আমরা দেখতে পাচ্ছি। ওদিকে আমাদের সাথে সকল বন্ধুরা যুক্ত হয়ে যাচ্ছেন আর আমরা রয়েছে আপনাদের সাথে বাংলাদেশের অন্যতম বড় গরু এবং মহিষের হাট চৌবাড়িয়া হাট থেকে কিন্তু যুক্ত রয়েছি। ভারী চমৎকার চমৎকার গরুগুলি কিন্তু যারা নিয়ে এসেছেন, ইতিমধ্যে ক্রেতা বিক্রেতা উভয়ে কিন্তু হাটে প্রবেশ শুরু করেছেন। উভয়ে কিন্তু হাটে প্রবেশ শুরু করেছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যানবাহন, বিভিন্ন হেঁটে গরুগুলি কিন্তু হাটে নিয়ে আসা হচ্ছে। দূর দূরান্ত থেকে যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন তারাও কিন্তু চলে এসেছেন আজকের হাটে। এটি ঐতিহ্যবাহী হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে। প্রচুর পরিমাণে গরুগুলি কিন্তু হাটে নিয়ে আসা হচ্ছে। পাশাপাশি যারা বিক্রেতা রয়েছেন, ক্রেতা রয়েছেন, তারাও কিন্তু আস্তে আস্তে হাটে প্রবেশ করছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতার যে উপচে পড়া ভিড়, সেই ভিড়ের মধ্যেই কিন্তু হাটটি আস্তে আস্তে শুরু হচ্ছে। আমরা ইতিমধ্যে আমাদের সামনেই দেখতে পাচ্ছি ভারী চমৎকার কিছু বাছুর, ভারী চমৎকার সুন্দর সুন্দর কিছু বাছুর। যেটি বলছি, ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি আজকে, এবং দীর্ঘদিন পর আজকে আবহাওয়াটা ভালো মনে হচ্ছে। সঙ্গত কারণে যারা ক্রেতা বিক্রেতা উপস্থিত হবেন এবং আশা রাখছি আজকের বাজার অন্তত ভালো যাবে। বেশ কিছুদিন ধরে গরুর বাজার কিন্তু ভালো যাচ্ছে না। আশা রাখছি আজকে অন্তত গরুর বাজার অত্যন্ত চমৎকার এবং ভালো যাবে। আমরা কিন্তু আপনাদের লাইভ যুক্ত থাকবো, লাইভ কেনাকাটাই এর সাথে। আমাদের সামনে কিন্তু আমরা ভারী চমৎকার চমৎকার কিছু দেশি বাছুর দেখতে পাচ্ছি। যদিও কেনাকাটা শুরু হয়নি এখনো, কেনাকাটা হওয়ার সাথে সাথেই কিন্তু শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। বিক্রেতা যারা সবে মাত্র কিন্তু হাটে প্রবেশ শুরু করেছেন দেখতে পাচ্ছি, আহ কেউ বা বড় বড় ট্রাকে করে, কেউ বা ভুটভুটিতে করে বা বিভিন্ন যানবাহনে কিন্তু হাটে গরু নিয়ে আসা শুরু করেছেন। অশেষ ধন্যবাদ সকলকে যারা যুক্ত হচ্ছেন, অবশ্যই লাইক দিয়ে যারা যুক্ত হচ্ছেন তাদেরকে আরো ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কিন্তু দুইটি ইউটিউব চ্যানেলের লাইভটি দেখতে পাচ্ছেন, একটি হলো Rana tv, অন্যটি হলো চলন বিল। তো অবশ্যই সকল প্রিয় বন্ধুরা এক রয়েছে আপনাদের সাথে। ইতিমধ্যে কিন্তু আমরা তো আরো একটি বড় বিশাল বড় গাড়ি দেখতে পাচ্ছি, গাড়ি ভর্তি করে কিন্তু লোকজন চলে এসেছে আহ গরু নিয়ে। যেটি বলছিলাম, প্রচুর পরিমাণে গরু কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে, প্রচুর পরিমাণে গরু কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে। আহ পাশাপাশি কিছু মহিষ আমরা দেখে থাকি। সঙ্গত কারণে সবাই ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যাবে। অবশ্যই ঝটপট সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবে। হাটে এই মুহূর্তে প্রচুর পরিমাণে রোদ আমরা লক্ষ্য করছি, সুতরাং আমরা একটু ছায়াতে যাওয়ার চেষ্টা করব। দূর দূরান্ত থেকে ব্যাপারীগণ তারা কিন্তু চলে এসেছেন। Hello hello dear friend, hello. অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আপনাকে, যিনি লাইভটিতে যুক্ত হয়ে যাচ্ছেন। অশেষ অশেষ ধন্যবাদ। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। এটি বাংলাদেশের সব